এক বাক্যে একটা কথা বলে দিই, সাকিব আল হাসানের মতো উর্বর ক্রিকেট মস্তিষ্ক শুধুমাত্র Bangladesh না, এই মুহূর্তে বিশ্ব ক্রিকেটে কারোরই নাই। কারোরই নাই বলতে আসলে কারোরই নাই।
तू चुप रे बाबा, तू चुप रे। हाँ?
ভাই আর নিতে পারছি না। আফগানিস্তানের সাথে একটা ম্যাচ জেতার পর বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটারদের মাথার অবস্থা এখন এরকম। তারা এখন বিশ্বসেরা ক্যাপ্টেন খুঁজে পেয়েছে। তাদের মতে বিশ্বসেরা ক্যাপ্টেন সাকিবুল হাসান।
এইটাও সম্ভব?
মহেন্দ্র সিং ধোনির ক্রিকেটিং সেন্স, মহেন্দ্র সিং ধোনির এরকম গ্যাম্বলিং নিয়ে আমরা অনেক কথা বলেছি, বাট সাকিব আল হাসানকেও এখন আপনাকে ওই কাতারে রাখতে হবে।
ভাই তোরা কার সাথে কার কম্পেয়ার করছিস? মহেন্দ্র সিং ধোনির ক্যাপ্টেন্সির সাথে সাকিবুল হাসানের ক্যাপ্টেন্সি কম্পেয়ার করছিস? তাহলে এটা ছেড়ে দে, তোরা স্বপ্নেও ভাবতে পারবি না মহেন্দ্র সিং ধোনির এত অ্যাচিভমেন্ট আছে, Bangladesh টিমের সারা জীবনেও এই অ্যাচিভমেন্টটা অ্যাচিভ করতে পারবে না। প্রেজেন্ট যে ক্যাপ্টেনগুলো আছে তার সাথে যদি সাকিবুল হাসানকে কম্পেয়ার করা যায় তাও সাকিবুল হাসান অনেক পিছিয়ে আছে। কারণ সাকিবুল হাসানের সাকসেস বলতে কিছুই নেই। মিরপুর স্টেডিয়ামে কিছু ম্যাচ জেতা ছাড়া আর world cup এ এক থেকে দুটো ম্যাচ ছাড়া সাকিবুল হাসানের কোনো অ্যাচিভমেন্ট নেই এই মুহূর্তে। তাহলে এরকম একটা আনসাকসেসফুল ক্যাপ্টেনকে কিভাবে বলা হয় ওয়ার্ল্ডের সেরা ক্যাপ্টেন?
বিশেষ করে ধোনির রিটায়ারমেন্টের পর আমার কাছে মনে হয় না এই লেভেলের ম্যাচের মাঝখানে গ্যাম্বলিং করা বা এই লেভেলের ম্যাচের মাঝখানে এইভাবে ক্রিকেটিং সেন্সের অ্যাপ্লাই করাটা, এইটা Shakib Al Hasan ছাড়া আমি আসলে আর কাউকে ওইভাবে দেখি না এতটা অ্যাকুরেটলি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ও আমি ভুলে গিয়েছিলাম, তোরা তো একটা ম্যাচ জিতেছিস, তোরা তো world cup এ একটা থেকে দুটোর বেশি ম্যাচ জিতিস না, আর এটাই সুযোগ, একটা ম্যাচ জিতেছিস, সাকিবুল হাসানের প্রশংসা করার একটাই মাত্র সুযোগ, তোরা কন্টিনিউ কর, কারণ আবার কবে আসবে দু হাজার সাতাশ সালে তোদের এই সুযোগ।
Shakib Al Hasan এই মুহূর্তে ক্রিকেটীয় মস্তিষ্কের জায়গা থেকে ওয়ার্ল্ডে number one, no doubt about that.
Sir আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
ভাই তুই ঠিক বলিস, সাকিবুল হাসান বিশ্ব সেরা ক্যাপ্টেন, আমি নিজে স্বীকার করলাম। কেননা সাকিবুল হাসান এমন একটা ক্যাপ্টেন, সে কোনোদিন world cup এর মতন স্টেজে ফাইনালও খেলতে চায়নি, সেমি ফাইনালও খেলতে চায়নি, না টি টোয়েন্টি ফাইনাল খেলেছে, না এশিয়া কাপ কোনোদিন জিতেছে। সে কোনোদিনই কোনো কাপ জেতেনি, না কোনো ফাইনাল খেলেছে। আইসিসির কোনো ট্রফিতে সে ফাইনাল খেলেনি, এশিয়া কাপের ফাইনাল খেললেও সে কোনোদিন কাপ নিতে চায়নি। এমন একটা স্যাক্রিফাইস ক্যাপ্টেন সারা বিশ্বে আর কোথাও পাওয়া যাবে না। সে সবসময় অন্য টিমের হয়ে দু পয়েন্ট কনফার্ম ছিল, মানে Bangladesh টিম সবসময় অন্য টিমের কাছে দু পয়েন্ট কনফার্ম, মানে এমন একটা স্যাক্রিফাইস ক্যাপ্টেন, এটা শুধুমাত্র Bangladesh এর সাকিবুল হাসান ছাড়া আর কেউ করতে পারবে না। তাই আমি বলবো সাকিবুল হাসান সবসময় বিশ্ব সেরা ক্যাপ্টেন।